এখন আর মানি চাই না, মান চাই স্যার।
An outstanding actor, আমাদের প্রাইড, প্লিজ। খুব বেশি বলার কিছু নেই, ছবি বানিয়ে ফেলেছি, এবার আপনাদের ছবিটা দেখতে হবে। আহ, প্রথমে thank you জানাবো আমাদের জিদ্দা, গোপাল, যারা প্রডিউস করেছে ছবিটা। কারণ কাউ কোনো প্রোডাকশন হাউসে গিয়ে যদি বলতাম যে এই ছবিতে উড়ন্ত বাইক থাকবে আর ঝুলন্ত রোবট থাকবে, তো আমাদের সোজা বের করে দিত, এটা কি বাংলা ছবিতে এসব হয়? কিন্তু বাংলা ছবিতে এগুলো হয়েছে, এগুলো করেছে, এগুলো জিদ্দা করতে পেরেছে, গোপাল করেছে, আমরা সবাই করেছি। Thank you.
Thank you Rukmini, thank you everyone. আর হ্যাঁ, thank you. আর আমি কিছু বলার আগে কার্তিক দা আমার সঙ্গে রয়েছে, টাইটেল ট্র্যাকটা কার্তিক দা গেয়েছে। কার্তিক দা ছোট্ট করে একটু সবার জন্য হবে নাকি?
সবাইকে অনেক শুভেচ্ছা। খরাজদাকে আমার প্রণাম, আর স্যারকেও আমার প্রণাম, জিৎ রূপকিনকে অনেক অনেক ভালোবাসা। আর এইটা সব কিছুর জন্য মূলে হচ্ছে নীল। কেন নীল আমাকে যখন প্রথম ডাকে, আমার সেদিনে ঠিক প্রোগ্রাম ছিল এখানে কাছে, তা আমরা ঠিক আছে করে দেবো, কিন্তু বলে নাই যে কী হবে, কিচ্ছু বলে নাই, শুধু বলেছে দাদা তোমাকে এইটুকু গাইতে হবে। আমি ঠিক আছে, কী গাইছি, কিসের জন্য গাইছি জানতেই পারলাম না। তো যাই হোক, এটা সব কিন্তু ওর কৃতিত্বের জন্য আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়াতে পেরেছি আপনাদের সামনে। সবাইকে অনেক শুভেচ্ছা। আচ্ছা, গানটা তো শুনবেনই, একটু একটু সুর হলে ভালো হতো, মানে একটু। যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে, যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে।
দু হাজার আঠেরো সালে একটা পুনরায় রুবি রায় নাটক মঞ্চস্থ হতো লোককৃষ্টির, সেটা ডিরেক্ট করতেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, লেখা জিৎ সাতরাগদির। তো ফাল্গুনী জেঠু মানে আবিরের বাবা ফাল্গুনী দা জেঠু আমাকে একদিন বললেন যে সৌভিক এসো, একটা খুব মজার নাটক আমরা করছি এবং লোকজন খুব মজা পাচ্ছে, তুমি এলে ভালো লাগবে। তো আমি যাই, দেখি এবং ক্রেজি জিনিসপত্র হচ্ছে মঞ্চের মধ্যে, ক্রেজি মানে রোবট এ হচ্ছে, এ হচ্ছে সায়েন্স ফিকশন বাংলা নাটকে। তো আমার আইডিয়া আসে যে এটা থেকে একটা ছবি বানানো যেতে পারে এই নাটকের আইডিয়াটা থেকে, জামটা নিয়ে। তো আমি তখন জিৎদার সঙ্গে শেয়ার করি, গোপালের সঙ্গে শেয়ার করি, তো ওনাদেরও ভালো লাগে, বলে চলো তাহলে ডেভেলপ করো। তারপর আমরা এটা করি। তো কোনো ভাবার কারণ নেই যে এটা অন্য অন্য কোনো সিনেমার কপি বা কিছু, এটা একদম অরিজিনাল একটা কনসেপ্ট, আমাদের বাংলা নাটক থেকে নেওয়া, বাংলার মাটি থেকে ওঠা একটা concept. Thank you, thank you. আরে জোরে হাত।
এই ছবিতে যে চরিত্রটা করেছি এরকম চরিত্র এর আগে আমি কখনো করিনি। আমি জিতের সঙ্গে যতগুলো ছবি করেছি সবকটা ছবিতে এমন একটা চরিত্রে অভিনয় করেছি যে চরিত্রটা আগে কখনো করিনি। এখনো সবাই কচু পোড়া বলছে।
Anyway thank you. এখানেও এই ছবিটা দেখার পরেও এমন একটা কিছু বলেছি যে এটা শুনে আপনাদের বারবার করে মনে হবে যে হ্যাঁ, এটাও বলা যেতে পারে। পুই পুই ট্রেলারই দেখা গেছে।
সঙ্গে তিন নম্বর কাজ হয়ে গেল। আবারও অবাক হলাম, মুগ্ধ হলাম, একটা সুপারস্টার কি করে এত ডাউন টু আর্থ হতে পারে, অবাক হয়ে দেখলাম। মানে বারবার আমরা দেখছি যে কথা উঠছে যে এটা কপি নয়, কপি নয়, কিসের কপি? এরকম কোনো কিছু রটেছে? কিসের কপি এটা? এরপরে এটার কপি হবে, এটা কারোর কপি নয়, এটা একটা নাটক থেকে অনুপ্রাণিত। কোনো হিন্দি সিনেমার কপি আমরা করি না, আর কয়েক বছর পরে আমাদের কপি করবে হিন্দি, বুঝলে? ট্রেলার দেখে সেটা বুঝতে পারলে তো? দেখো, জিদ্দা তো আমাদের গুরুদেব, সে নিয়ে কোনো কথা হবে না, কিন্তু এই ছবিতে যাকে আলাদা করে আবিষ্কার করা যাবে সে হচ্ছে রুক্মিণী মৈত্র। ও টিল ডেট যতগুলো সিনেমা রিলিজ করেছে তার মধ্যে বেস্ট পারফরমেন্স, দুটো রোলে কামাল করে দিয়েছে, বুঝলে? আর আমার কি বলবো বলো, আলাদা করে কিছু বলার নেই, শুধু বলবো ও লাভলি।
ওই বারান্দা দিয়ে উঁকি ঝুঁকি মারাটা বন্ধ করো। হ্যাঁ, দারুণ আনন্দ পেয়েছি, একটা নতুন টিম, আমি আগে এই টিমের সঙ্গে কাজ করিনি। এবং সবচেয়ে বড় কথা, জিৎ দা, রুক্মিণী, জিৎ দা বলবো না, জিতের সঙ্গে বলবো না, সরি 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 সরি। হ্যাঁ, বাবাকে কখন বাবা ছেলেকে দা বলে, ও কখনো কখনো হয়, বুমেরাং হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর রুক্মিণীকে আমি এটা সবসময় মনে রাখবো এই সিনেমাটায়, কারণ আমার দুর্ভাগ্য বা সৌভাগ্য আমাকে জাম্প করে ওর কোলে ওঠার ব্যাপার ছিল, এবং সেটা যে কি ঘটেছে সে আমরা যারা ছিলাম কাজের মধ্যে তারাই জানি, তার পরবর্তী কাজেও কি কি ঘটেছে সেটাও জানি। সবাই ভালো থাকবেন, সবাই বলুন লোককে সিনেমাটা দেখার জন্যে, একদম অন্যরকম এন্টারটেইনিং একটা ফিল্ম। ভালো থাকবেন।
সবাইকে নমস্কার। আমি এই সিনেমার জগতে খুব নতুন নবিশ একজন শিল্পী এবং এসেই আমি জিতের সঙ্গে কাজ করতে পেরেছি, এটা আমার নবিশ, একদমই নবিশ, একদমই নবিশ। মানে আমি এখনও প্রতি মুহূর্তে শিখছি সবার কাছ থেকে। এই সিনেমাতেও যারা আছেন তাদের সবার কাছ থেকে আমি শিখেছি। ভীষণ ভালো অভিজ্ঞতা। বিশেষ করে জিতকে আমি পর্দায় দেখেছি, সেই মানুষটার সঙ্গে পাশে দাঁড়িয়ে কাজ করতে পারছি। এবং সব থেকে বড় কথা যেটা সবাই বলছে যে এত উনি মাটির কাছাকাছি, মাটিতে পা রেখে চলা মানুষ, কোনো সময়তে আমাদেরকে ফিল করায়নি এটা, কোনোদিন ভাব ভাবতে পারিনি বা ভাবাননি উনি যে আমরা নতুন বা আমরা কোনো মফস্বল থেকে এসেছি, থিয়েটার থেকে এসেছি। সব সময়তে শিল্পী হিসেবে যে সম্মানটা উনি দিয়েছেন তার জন্য সত্যিই আমি কৃতজ্ঞ।
সৌরভ, কেমন লাগলো তোমার এই অভিনয়টা করে? প্রচন্ড ভালো। অ্যাকচুয়ালি সত্যি কথা, এই অম্বরীশদার কথায় আর কি, যে এরকম ডাউন টু আর্থ একজন মানুষ একজন সুপারস্টার হতে পারে সেটা আমার বিশ্বাস ছিল না। এবং এবং সত্যি কথা বলছি, এক বর্ণ বাড়িয়ে নয়, যে এই মানুষটার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তার মধ্যে কিন্তু এই বোতাম খোলাটা, যেটা তার পছন্দ নয়, আগের দিন বলেছে একটা বোতাম লাগিয়ে না বেশি। তো সেক্ষেত্রে আমি এমন অনেক কিছু শিখেছি এবং সকালবেলা ঢুকেই যেভাবে সবাইকে গ্রিট করা থেকে শুরু করে সবার নাম জানা এবং যেভাবে চালিয়ে নিয়ে যাওয়া একটা ফ্লোর, সেটা আমি তার কাছ থেকে শিখেছি। একটা জোরে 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 চিৎকার, হাততালি, হোয়াটএভার ফর জিৎ দা। কেমন কেমন সবার চিৎকারটা যেন না থাকে। How was it being a part of Boomerang?
কি বলি বলো তো আজকে? I think আজকে প্রথম কথাটা যেটা আমাকে বলতে হবে যে আমি নিশা,
তুমি কি বলছো তাহলে তুমি ঈশা নও?
সেইটার জন্য সেভেন জুনে গিয়ে বুঝতে হবে যে আমি ঈশা না নিশা না রুক্মিণী। এই পুরো গন্ডগোলটা আপনাদের সবাইকে সেভেন্থ অফ জুনে গিয়ে দেখতে হবে বুমারাং হলে। যাবেন তো সবাই? আচ্ছা, প্রথমে প্রচুর কথা হলো আমরা জানি, এবার বলো ট্রেলার কেমন লাগলো সবার? ও তাহলে এক দুই তিন চার, জিদ্দা এখন Superman Superman Superman. But thank you so much. প্রথমত আমি একদমই তাই, অ্যান্ড আমাকে এটা বলতেই হবে, যেহেতু এই প্রথমবারের কথা হচ্ছে, এইরকম একটা সাহসী পদক্ষেপ, অফকোর্স সৌভিকের ব্রেন চাইল্ড বুমারাং সেটা আছে, এবং যে কোনো প্রোডাকশন হাউসের আমার মনে হয় এরকম একটা প্রজেক্টকে গ্রিন লাইট করা, সেটাকে বলা যে হ্যাঁ আমরা এটা করবো, and most definitely it is a very risky venture, because সাধারণত কাউকে রোবট যদি বলি, এগুলো এগুলো প্রচণ্ড ভাবে হলিউডের দিকে বেশি মানে চলে, আমরা বেশিরভাগ দেখেছি, কিন্তু বাংলা ছবিতে এরমভাবে প্রথমবার এবং এরম একটা ক্যানভাসে, আমার এখনও মনে আছে আমি যতবার সেটে ঢুকেছি আমি এক একটা রোজ নতুন করে সেট দেখতাম এবং বিশাল বড় বড় সেট দেখতাম। যখন বাইকের কথা শুনি, এই তোমরা কে বলছো গো জিদ্দা খুব গ্রাউন্ডেড মাটির মানুষ, তোমরা সবাই এগুলো কি বলছো, মানুষটা তো সারাক্ষণ উড়ছে, কি হচ্ছে? বলছে যে আমি উড়বো, এমন উড়বো সুপার বাইকে করে উড়বো, কেউ আমাকে ছুতেই পারবে না, এত ওপরে উঠছে। আর সেটাই থাকুন, please please Jeet sir, you must always keep flying very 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 high. He is the boss. <laughs> Everybody, Souvik, Gopal sir, Amit, Jeet sir, everybody, thank you so much বুমারাঙের মতো ছবি শুধু আমাকেই না, দর্শককে দেওয়ার জন্য। এভরিবডি যারা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছে, আমি এদের সবার সামনে প্রচণ্ড একজন ছোট একজন শিল্পী, এখানে অনেক বড় বড় ব্যক্তিরা দাঁড়িয়ে আছে, আমার ওদেরকে কমপ্লিমেন্ট দেওয়াটাও মনে হচ্ছে যে খুব ছোট ব্যাপার। আপনারা সবাই জানেন এরা কারা। আমার কাছে এই অপরচুনিটিটা খুব বড়।
এবং এটাই চাইছি যে সবাই এই ছবিটাকে ভালোবাসুন। আর অফকোর্স আমি জানতে চাইছি, সবাই এটাই জানতে চাইছি যে জিৎ স্যারের সাথে আমার অভিজ্ঞতা খুব খারাপ, খুব খারাপ। সারাক্ষণ বলতো এটা খাও, সারাক্ষণ বলতো না না ঠিক আছে কাজ কর, না না ঠিক আছে। এমন একজন আমি বলছি আপনাদের প্রিয় সুপারস্টার কি করেন জানেন? কো অ্যাক্টরকে বলছে না না ঠিক আছে শর্ট পড়া, আগে গল্প করি চলো। এইটা হচ্ছিল উনি। সো ওনার কি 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 স্যার সাত সমুন্দর ডিকি চিকি ডিকি চিকি ডিকি চিকি তা সাত সমুন্দর ডিকি চিকি ডিকি চিকি ডিকি চিকি তা সাত সমুন্দর। সরি, এইটাই আমাদের চলতো। বাট সত্যি জিৎ স্যার, আপনার তোমার আন্ডারে অফকোর্স আমি অ্যাজ তোমার প্রোডাকশনের আন্ডারে আমি কাজ করেছি আগে সুইজারল্যান্ডে সৌভিকের সঙ্গেই, বাট তোমার সঙ্গে কাজ করা আমরা সবসময় বলতাম যে আপনার তোমাকে শুধু আমি প্রডিউসার হিসাবেই দেখি, এখন অভিনেতা হিসাবেও দেখলাম। কিন্তু আমার মনে হয় আমার কাছে সব থেকে বড় জায়গা যদি জিৎ মদনানির হয় সেটা হলো বন্ধুর জায়গা, অ্যান্ড সেটা আমি সারা জীবন আমার মনে রাখবো। Love you.
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
প্রায় নুনের দিকে এগোচ্ছি আমরা, আর নুনের মধ্যে ছাড়তে হবে। নুন মিনস ইংলিশের নুন। ওকে, ওয়েল, ভালো আছেন সবাই আশা করি। আর সত্যি সত্যি একটা জিনিস জানতে চাইছি, অনেস্টলি একটা জিনিস বলুন, ট্রেলার কেমন লাগলো? শিওর? আচ্ছা, আমি তিনের কাউন্ট দেবো, একটা জোরে শাউট আউট শুনতে চাইছি। যদি ট্রেলার যার যার ভালো লেগে থাকে তারা একটা জোরে চিৎকার করবে, ঠিক আছে? I count of three. Okay, we'll all make a video of this. Okay okay, three two one. কেমন লাগলো? Wow, thank you so much, thank you. আপনাদের সকলকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আর আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরো টিমটাকে, বুমেরাঙের সাথে যারা যারা জুড়ে আছেন। We have a wonderful cast, সবাই এখানে দাঁড়িয়ে আছে, অমরীশ, খরাজদা, সৌরভ, রুক্মিণীর জন্য আলাদা করে বলতেই হবে, আমার শ্যামলদা, জুলন্দি এবং আমাদের ক্রু যারা যারা আছেন, ওদিক রাইট থেকে যদি শুরু করি, কার্তিক দা, সুজয় দা, নীলায়ন, গোপাল তো আছে, অমিতকে মিস করছি আমি তো, ঠিক আছে। আমি পুরো টিমটাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ একটা কথা আছে যে anything which can be conceived, believed, that can be achieved.
রাইট? আমরা যে কোনো জিনিস যদি সেটা মাথায় প্রথমে ভাবতে পারি, খাতায় কলমে লিখতে পারি, সেটাকে সিনেম্যাটিক শেপও দেওয়া যেতে পারে। সেটা এই নাটকটা যখন দেখলাম আমরা, দেখার পরে যখন অনেকগুলো আইডিয়াস মাথায় আসছিল, যেটা সৌভিক বললো যে বাইক ওড়ার থেকে শুরু করে মানুষ ওড়া এভরিথিং, এই সমস্ত জিনিসগুলোকে অ্যাচিভ করার জন্য আরেকটা টিম কাজ করেছে, যেটা এই মুহূর্তে আমাদের সাথে নেই, তারা চেন্নাইতে হায়দ্রাবাদে বসে কাজ করেছে এবং তাদের কাজের উপরেও অনেকটা ডিপেন্ড করছে যে ভিজুয়ালি ফিল্মটা আপনাদের কেমন লাগবে। এই ফিল্মের সোল আর কোরটা নাটক দেখার সাথে সাথেই ভালো লেগেছিল, তাই আমরা ভেবেছিলাম যে এই আইডিয়াটাকে যেখানে যেটার উপরে একটা পাখনা লাগানো হয়েছে সেটা উড়ে উড়ে যদি মানুষের কাছে পৌঁছতে পারে। সো ট্রেলার যদি ভালো লেগে থাকে সবাইকে বলবেন, শেয়ার করবেন এবং অনুপ্রাণিত করবেন সিনেমা হলে গিয়ে যেন সিনেমাটা দেখে। ওকে, ওর সাথে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছিল সুইজারল্যান্ডে, এবং রুক্মিণীর কাছে আমরা মাঝে মাঝেই কিছু না কিছু পাঠাতে থাকি যদি মনে হয় যে হ্যাঁ এটাতে রুক্মিণী হয়তো ফিট করবে, but she is very choosy. R ultimately গিয়ে এই ছবিতে আমরা তাকে পেলাম। বাট এই ফিল্মটা যে কোনো নায়িকাকে যদি অফার করা হতো সবাই একদম পুরো হাত পেতে নিয়ে নিত, because this নাটকটার নাম ছিল মনে পড়ে রুবি রায়, পুনরায় রুবি রায়, অ্যান্ড ইনি হচ্ছেন সেই রুবি রায়। সো বুমেরাং ফিল্মটা এই চরিত্র না থাকলে, এই ক্যারেক্টার না থাকলে কোনোদিনই কমপ্লিট হতো না। এবং রুক্মিণী যেভাবে কাজ করেছে, আমরা ভীষণ ভীষণ আশাবাদী যে সবার মনে জায়গা করবে রুক্মিণীর এই ক্যারেক্টারটা, স্পেশালি স্পেশালি রোবটের ক্যারেক্টারটা, নিশার ক্যারেক্টারটা। নিশা সবার মনে দাগ কাটবে আশা করছি, বাচ্চা থেকে বড় সবার আশা করছি ভালো লাগবে। এবং ফিল্মটাও আমি ভীষণ আশাবাদী, আমরা সকলেই ভীষণ আশাবাদী এই ফিল্মটা আপনাদের ভীষণ ভালো লাগবে। একটা কমপ্লিট ফ্যামিলি এন্টারটেইনার, সব এজ গ্রুপকে কেটার করে এটাকে। অ্যান্ড আমরা বলতে থাকি, but this is genuinely a family entertainer. Thank you very much.